প্রকৃতির সেই মধুর গন্ধখানি যা মনে করলেই মনে করতাম যখন তখন, তোমার সেই অফুরন্ত গন্ধ যা আমি অনুভব করতাম তুমি না থাকলেই সর্বক্ষণ। রাখবো আমি তোমাকে সেই আমার মনের টবে, যেখানে ফুটেছে আমার ভালোবাসার ফুল। দেখব তোমাকে না কেউ কেড়ে নিয়ে যেতে পারে, তাই রাখবো তোমায় আমি আঁকলে মনের মায়া জালে। তুমি নাই কোনো রাজকন্যা আর নাই বা কোনো দেবকন্যা, শুধু তুমি হলে আমার হাসি আর তুমি হলে আমার কান্না।
তুই হাসলি যখন তোরই হলো এমন,
Tui Chunli Jakhan তোরই হলো মন।
দু চোখে আঁকছে শীত বাহারি ডাক টিকিট, দু চোখে আঁকলো শীত বাহারি ডাক টিকিট, আলসে রোদের চিঠি পাঠালো পিয়ন।
Tui Chunli Jakhan তোরই হলো মন। ইতি কারণে আলো ছায়া যায় মিশে, চলো না কুড়াবো আবার। এলোমেলো চেনা রুটে বসন্ত যায় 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 জোটে, ভালোবেসে জীবন কাবার।
গুঁড়ো গুঁড়ো করিডোরে চুপি সারে পাতা ওড়ে, আজ বাতাস মাতাল, বেপরোয়া হাফ ছুটি মাখাচ্ছে খুনসুটি খুনসুটি, ভালোবেসে উথাল পাথাল। এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে।
চোখে চোখে কথোপকথন,